আমাদের যেতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি কালিহাতী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, কালিহাতীর মা মাটি মানুষের গণমানুষের নেতা জননেতা জনাব বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব শুকুর মাহমুদ উপস্থিত আছেন। কালিহাতী পৌরসভার সাবেক বারবার নির্বাচিত মেয়র, কালিহাতীর পৌরসভায় আগামী আগামী দিনে যিনিও আমাদের মাঝে ভোটের মাধ্যমে মেয়র হয়ে ফিরে আসবেন, সেই জননেতা জনাব আলী আকবর জব্বার উপস্থিত আছেন। কালিহাতী টাঙ্গাইল জেলা জিয়া পরিষদের সম্মানিত সভাপতি অধ্যাপক আব্দুল আওয়াল স্যার উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষি কৃষি বিদ্যালয় শাখার ছাত্র দলের সভাপতি এস এম খালিদ ভাই উপস্থিত। বাংলা বাংলা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হায়দার আলী কাকা সহ উপস্থিত আছেন। দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নজরুল ইসলাম বিদ্যুৎ উপস্থিত আছেন। দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বাবর কাকা সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবৃন্দ সকলকে জানাই আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে গত পাঁচই আগস্ট বাংলাদেশের বাংলাদেশের যে সকল ছাত্র ভাইয়ের রক্তের বিনিময়ে আজকে আমরা যে এখানে কথা কথা বলার বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ হয়েছেন তাদের সকলের দীর্ঘ সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা যে অবস্থান নিয়েছি, আজকে আমাদের আজকে এখানে সকলকে শপথ করতে হবে, আগামী দিনে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানানোর আগ পর্যন্ত আমরা প্রত্যেকটা প্রোগ্রামে রাজপথে থেকে রাজপথ পাহারা দিয়ে আমরা ওই স্বৈরাচারী হাসিনার হাসিনাকে বাংলাদেশের মাটিতে ঢুকতে দিব না। সেই সাথে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো এবং আমাদের তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনবো, এই আশা এবং প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।